বাকি।
ফটাফট আর কি গুছিয়ে নিই, ডেকোরেশনটা করে নিই, তারপর সন্ধেবেলা আর কি ভোগ বানাবো বিকালে, তারপর সন্ধেবেলা তোমাদের শেয়ার করবো কি করে কি পুজো করছি না করছি। এখনও গোপালকে পরিষ্কার করাইনি, অনেকটাই লেট হয়ে গেল। ঝুলাটা আমার একদম নর্মাল ছিল, তো এই পাতা একটা জড়িয়ে দিয়েছি, আর এই যে এরকম গোলাপ ফুল দিয়ে পুরোটা কভার করে দিয়েছি, একদম পুরোটা সাজিয়ে দিচ্ছি। এই যে ফুলগুলো আছে আমার রাখা, তো এই ফুলগুলো দিয়েই আমি এটা পুরো ডেকোরেশন করে দিচ্ছি। আর কেমন লাগছে বলো ঝুলাটা? ঝুলাটা কিন্তু পুরানোই ঝুলা, এটাও আমি নিজের হাতে বানিয়েছিলাম। আর ওইখানে যে সিংহাসনটা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু আমার নিজের হাতেই বানানো। তো দুটোই নিজের হাতে বানানো। আর ঝুলাটাকে এভাবে ডেকোরেশন করে দিচ্ছি পুরো আর কি, প্রতিবারই আলাদা আলাদা করে ডেকোরেশন করে ওই একটা ঝুলাকেই করি। এটা একদম কাঠের বানিয়ে দিই। এই যে ঝুলাটা পুরো ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আর এই যে লটকানগুলো ছিল আমার, লাড়িগুলো, এগুলো লাগিয়ে দিয়েছি। আর ওপরে দেখো রাধাকৃষ্ণর ফটোটা কিন্তু এখান থেকে লাগিয়ে দিয়েছি। রাধাকৃষ্ণ ফটোটা ঠিক এই দেয়ালে লাগানো ছিল, তো ওখান থেকে খুলে এখানে লাগিয়ে দিয়েছি। আর এটাও তো আগেই দেখলে। আর এই যে ঘন্টাগুলো আছে, এইতে এই যে ফুলগুলো, যে বড় বড় চালদা, এই যে বড় বড় চালদা ফুলের মতো ফুলগুলো, এই ফুলগুলো এইখানে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো? বাস এক ছোটোখাটো একটা ডেকোরেশন যেটুকু আমি পারছি তো সেটুকু সাজাচ্ছি। এই যে সকালবেলায় গোপুকে যে নিত্য সেবা দিই, আর আজ যেহেতু Janmashtami, সকালবেলা একটা চান টান করিয়ে একটা বস্ত্র পরিয়ে দিয়েছি পরিষ্কার করে একদম, আর নতুন করে সিঙ্গারও করে দিয়েছি। আর চুল টুল পরাইনি, একটা বাঁশি দিয়েছি, নতুন জামা নতুন মালা পরে সিংহাসনে বসিয়ে রেখেছি। তো এখনও ওখানে ঝুলাটা রেডি হয়ে গেছে মোটামুটি, ওখানে কমপ্লিট ডেকোরেশন, কিন্তু এখনও গোপুকে ওখানে শিফট করিনি। ওখানে একদম চান টান করিয়ে তারপর গোপুকে ওখানে এই যে ঝুলাটা আছে ঝুলায় বসাবো। তো আর দেখো আমার গোপুকে কি সুন্দর লাগছে। পুজোর বাসনগুলো ধুয়ে রেখেছি, সবজিগুলো কেটেছি আর কি ছাড়িয়েছি, খোসাগুলো কাটিনি এখনও, ধুয়ে রেখেছি, কেটে নেবো। আর এই যে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, ফল দেওয়া হয়ে গেছে, আর ওদিকে যাবতীয় সব প্যাকেটে করে রাখা আছে, জাস্ট বার করে সাজাবো। একদম মন্দিরের পাশে, প্রতি বছরই আমি এই মন্দিরের পাশটাই করি, একদম মন্দিরের গায়ে, আমার যে সিংহাসন আছে তার গায়ে। আর এই ডেকোরেশন, ঘরের চারিপাশটা একদম অগোছালো হয়ে আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিস আছে। কারণ এই ঘর, এইটাই আমার ঠাকুর ঘর, আর আমি এই ঘরে যাবতীয় ঠাকুরের কাজ এই ঘরেই করি। খালি গণেশ পুজোর সময় ড্রয়িং রুমটাতে করি পুজো। তো এই ঝুলাও সাজানো হয়ে গেছে, আর এই যে রাধাকৃষ্ণটা মাটির, এটাকেও বার করে নিয়েছি। আর এই দেখো ফুল ডেকোরেশনটা এরকম করতে পেরেছি, যতটা পেরেছি, জানি না কেমন হয়েছে, তো তোমরা বলবে কেমন হয়েছে। তো চলো এবার ভোগ বানাতে বসবো, সন্ধে হতে চললো। তো চলো আমি তাড়াতাড়ি ভোগটা বানিয়ে নিই।
এদিকে আমার bhog বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে গোপুকে চান করাবার জন্য সব কিছু একটা থালার মধ্যে রেডি করে নিচ্ছি। নতুন বস্ত্র থেকে ঘি, মধু, দুধ, দই সব কিছু একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটা রেডি করে নেবো। রেডি করে নেওয়ার পর এই দেখো সব কিছু রেডি করে নিয়েছি, চানে নেবো। আর এটা আরতির থালা একটা সাজিয়ে নিয়েছি, যেগুলো দিয়ে আমি আরতি করবো চানের পর। আর এই দেখো আমার গোপু সেই সকাল থেকে বসে আছে গো, কত কি খাবে, কত কি প্রসাদ বানিয়েছি গোপুর জন্য। তো সব কিছু নিবেদন করব, কিন্তু তার আগে অবশ্যই চানটা করে দেবো। আর এই দেখো সব কিছু সাজানো হয়ে গেছে, গুছোনা করে গুছিয়ে সাজিয়ে ফেলেছি। আর এবার জাস্ট খালি গোপুকে চান করাবো, তারপর দোলনায় বসাবো। তো চলো চান টান করিয়ে দিই, দিয়ে আর দোলনায় বসিয়ে দিই। যেটুকু পেরেছি গোপালের জন্য অন্তর থেকে আর কি করতে পেরেছি, ব্যাস এটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম। আর এই দেখো আমি তো Janmashtami এইভাবেই বানাই, অন্তত অনেক দিন হয়ে গেল এভাবেই আমি যবে থেকে গোপুকে এনেছি। তো গোপু অ্যাকচুয়ালি খেলার ছলে আমার কাছে এসেছে, কারণ খুব আর কি কিছু কিনতে গেছিলাম, তখন হঠাৎ করেই গোপুকে Janmashtami র দিনই নিয়ে আসি। তো এই দেখো গোপুকে এবার চানটা সারিয়ে দেবো।
আমি সব কিছু বানিয়ে দিলেও নাড়ুগুলো কিন্তু এক কাকিমা কলকাতা থেকে বানিয়ে নিয়ে এসছে, আর তা সে গপুকে দিয়েছে। তো আমি সেই নাড়ুগুলোই গপুকে খাদ দেবো, আমি আর নাড়ু করিনি এবারে।
জানি গোপাল পুজোর অনেক রকম নিয়ম, অনেক রকম আর কি স্বাস্থ্য মতে অনেক কিছু আছে যেগুলো আমি হয়তো কেন আমি সত্যিই করতে পারি না, কারণ আমার যে মন্দিরের যে সিংহাসনে যে ভগবানগুলো আছে, ভগবানের মূর্তি আছে, তার মধ্যে গোপুকেও আমি ওখানে বিরাজমান করে রেখে দিই। আর প্রত্যেক ভগবানকে যেভাবে সেবা দিই রোজের, ঠিক সেভাবেই কিন্তু গোপালকে সেবা দিই। কোনো আলাদাভাবে স্পেশাল করে কিছু নয়, কিন্তু আজকের দিনটার জন্য গোপালের জন্য আলাদা থাকেই। আর কোনো অকেশান থাকলে তখন তো আছেই। আর আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ আছেই, তো সেই সময় একটু নতুন জামা কাপড় পরানো, একটু ভালো মন্দ রান্না করে নয় না হলেও কিনেও অন্তত প্রসাদ চড়ানো, এইগুলো করি। আর বাকি আমার গোপুকে আমি আমার অন্তর থেকে যেটুকু পারি সেটুকু সেবা দেওয়ার চেষ্টা করি। তো এভাবে দেখো আজকে জন্মদিনটা আমি এভাবেই পালন করি, আর এভাবেই চান টান করিয়ে আমি জানি না কে কীরকমভাবে করে, তবে আমি এরকমভাবে করি।
আর চান টান করিয়ে এবার নতুন বস্ত্র পরিয়ে দেবো। এবারে তো অনেক লেটে করছি, অনেকটা রাত্রির হয়ে গেছে এখন। অন্য অন্যবারে আমি সন্ধেবেলায় চান করিয়ে দিই। অনেকে বলে ঠান্ডা লেগে যাবে গোপালে, কিন্তু তা নয়, এখানে যেরকম নিয়মে হয় অনেক রাতেই চান করায়। তো এইসব চান টান করিয়ে গপুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম বস্ত্র পরিয়ে সুন্দর করে, এই কাজটা করতে এত ভালো লাগে কি বলবো। এমনিতে আমি গপুকে রোজের চান করাই না, কিন্তু যেরকম বৃহস্পতিবার, একাদশী কিংবা পূর্ণিমা ভালো কোনো দিন থাকলে তিথি নক্ষত্রেতে সেদিন চান টান করিয়ে একদম সুন্দর করে পরিষ্কার জামা কাপড় পরিয়ে সিংহাসনে বসিয়ে দিই। তো আজকেও দেখো চানটা হয়ে গেল, শুকনো করে এবার পুছে নেবো গোপুর গাটা ভালো করে নতুন টাওয়াল দিয়ে। এটা গোপুর সুন্দর করে পুছিয়ে দিয়ে এবার একে একে সব গলার হাতের সব কিছু পরিয়ে দেবো। তারপরে একটু চন্দনের টিপ দিয়ে রেডি করব ফুলমালা পরিয়ে। আর এই দেখো আসনে বসে কি সুন্দর লাগছে গপুকে, আর ছোট্ট জাঙ্গিয়া একদম আমার গোপুর, কি সুন্দর লাগছে, একদম কিউট কিউট গপু আমার। এই ইয়ারিং দুটো, যে দুটো ছোট্ট তোমাদের সাথে শেয়ার করেছি, কিনে এনেছি, ওগুলো পরিয়ে দিলাম। এর কানে আবার ঝট করে কোনো কানের ইয়ারিং আসে না। আর হাতেতেও দেখো এই যে ব্যাঙ্গেলগুলো, এইগুলো কিন্তু কাকুলি দিয়েছিল গপুকে, স্টোন লাগানো আছে গ্রিন কালার। আর এই হচ্ছে গপুর জন্মদিনের উপহার, বিশেষ উপহার সেই। গপু এটা তোমার। হ্যাঁ, গপুর জন্য একটা সোনার চেন আর একটা চাঁদির বাঁশি, যেটার কি এটা হচ্ছে গপুর এবছরের উপহার। তো খুব অনেক দিন ধরেই মনটা করছিল, তো ফাইনালি 2-3 দিন আগে যেরকমটা তোমাদের আগে শেয়ার করেছি, হঠাৎ করে।
হয়তো অন্যবারে যাই, এবারে যাওয়া হয়নি। আর এখন ওই যে প্রসাদ গোপালকে চড়িয়েছিলাম সেই তারই ভোগ প্রসাদ আমরাও খেয়ে নেবো একটু অল্প করে, যেহেতু অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো চলো, আর কেমন লাগলো ব্লগটা জানাবে। জানি video গুলো একটু ব্লার এসছে, কারণ ও ধুনো দিয়েছিলাম, যার কারণে ওখানটা না একটু আর কি ঘোলা ঘোলা টাইপের। আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছিল, বুঝতেই পারছো ক্যামেরাম্যান অত ভালো নয়, ক্যামেরাটাই আমার ভালো নয়, তো ক্যামেরাম্যান কী হবে। তাই তোমাদের দাদাভাইকে অর্ডার করে দিয়েছি যে আমার একটা ভালো ফোন চাই।
তো যাই হোক, আর গোপুর গিফটটা কেমন লাগলো বলো? কারণ আমার হঠাৎ 3 দিন আগে মনে হয়েছে যে না, আমি গোপুকে একটা চাই তো চাই, তো গোপুর গিফটটা নিয়ে এসেছি। আমার তো বেশ পছন্দ হয়েছে। বলছি না, আমার যদি একটা বড় সীতা হার করে দিত তোমাদের দাদাভাই, তাও বোধহয় এত খুশি হতাম না যতটা আর কি ওই ছোট্ট জিনিসটায় খুশি হয়েছি আমি খুব খুব আর কি। গোপুকে যখন চেনটা কি পরাচ্ছি কিংবা প্রথমবার ওর সামনে কালকে খুলিনি, দেখালাম যে এটা তোমার জন্য বললাম, জানি খুব ক্ষুদ্র কিন্তু ওর মধ্যে যে ভালোবাসার যায় আনন্দটা যে কি ধরনের সেটা কি আমি বলতে পারবো না। কারণ আমি যখন চান করাচ্ছিলাম, চান টান করিয়ে যখন গোপুকে সোনার চেনটা আর চাঁদির বাঁশিটা উপহার দিলাম একটা জন্মদিনে আর কি, খুব খুব খুশি হলো। আর খুব খুশি হলেই মানুষের চোখ দিয়ে জল অটোমেটিকলি চলে আসে, ঠিক তাই আমার মধ্যেও হয়েছিল আজ। তো আমি খুব ব্লেসড যে সত্যি কথা ভগবানের এত আর কি আমি মন থেকে অন্তর থেকে আর কি কি বলবো, যেটুকু করি অন্তর থেকে করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আর এই দেখো, এই প্রসাদ চড়িয়েছিলাম, ভোগ চড়িয়েছিলাম গোপালকে, আর সেই সব আর কি সব নিয়ে বসে পড়েছি, কিছু কিছু অল্প অল্প নিয়েছি, এই থেকে অল্প কিছু নিয়ে খাওয়া দাওয়া করবো বাস। তো চলো, আমার তো কিছুই ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে খালি জল খাই। তো চলো আজকের মতো টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।